আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বর্তমান সময় দেখা যায় কি সচরাচর আসলে বিকাশ যে অ্যাকাউন্টগুলো রয়েছে এই অ্যাকাউন্টগুলো আসলে হ্যাকিং এর শিকার হচ্ছে। তো বন্ধুরা, বিকাশ অ্যাকাউন্টগুলো আসলে হ্যাকিং এর শিকার কি কারণে হচ্ছে এবং কিভাবে হচ্ছে এবং বিকাশ অ্যাকাউন্টও আপনারা হ্যাকিং থেকে কিভাবে আপনারা অ্যাকাউন্টটাকে খুব সুন্দরভাবে সুরক্ষিত রাখবেন সেই বিষয়গুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, আমরা সরাসরি দেখুন এখানে এই যে বিকাশ অ্যাপসে এখানে চলে আসলাম। বিকাশ অ্যাপসে আসার পরে দেখুন আমার যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা দিয়ে অবশ্যই বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে। তো বন্ধুরা দেখুন, বিকাশ অ্যাকাউন্টে ঢুকতে হলে অবশ্যই সর্বপ্রথম যেটা করতে হবে, কোনো লেনদেন করতে হলে বা বিকাশ অ্যাকাউন্টে ঢুকতে হলে সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, অবশ্যই এখানে পিন নাম্বার দিতে হবে। তো বিকাশ অ্যাকাউন্টের সিকিউরিটি বিষয়ে কিছু আসলে আপনাদেরকে সম্পর্কে বলি। সর্বপ্রথম কথা হচ্ছে, আপনারা যখন বিকাশ অ্যাকাউন্ট আপনারা ব্যবহার করবেন তখন অবশ্যই যেটা করতে হবে, আপনাদেরকে বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারগুলো অবশ্যই আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে পাঁচ সংখ্যার যে পিন নাম্বার রয়েছে সে পাঁচ সংখ্যার পিন নাম্বারগুলো অবশ্যই এলোমেলো ভাবে দিতে হবে। আমি যদি আপনাদেরকে একটু সঠিকভাবে আসলে বোঝানোর চেষ্টা করি, যেমন পিন নাম্বারটা যদি অনেকেই আসলে ইউজ করেন ওয়ান টু ফোর ফাইভ, তারপর দেখা যায় কি one two three four five, ঠিক আছে, সিক্স, এরকম আছে না? তো এরকম সহজ যে পিন নাম্বার গুলো রয়েছে সেই রকমের পিন নাম্বার আসলে ব্যবহার করা যাবে না, এলোমেলো সংখ্যার পিন নাম্বার ব্যবহার করতে হবে, যাতে দেখা যায় কি আপনাদের যে বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা সেটা দেখা যায় কি ভালোভাবে স্ট্রং থাকে। তারপর আর একটা বিষয় হচ্ছে বন্ধুরা, দেখুন বিকাশ অ্যাকাউন্টটা হ্যাক হওয়ার পিছনে আরো কিছু কারণ আছে। সেটা হচ্ছে অনেকেই দেখা যায় কি আপনারা থার্ড পার্টি কিছু অ্যাপ আছে আপনাদের মোবাইলে আসলে আপনারা জেনে না বুঝে আপনারা অ্যাপস গুলো ইনস্টল করে থাকেন। তো আমি বলবো আপনাদেরকে, আপনারা যদি যারা আসলে মোবাইল ব্যাংকিং অ্যাপ্লিকেশন গুলো আসলে মোবাইলে ইউজ করেন, তারা আসলে একটা অ্যাপ সম্পর্কে না জেনে দেখা যায় কি সচরাচর থার্ড পার্টির যে অ্যাপসগুলো রয়েছে সেগুলো আপনার মোবাইলের ভিতরে আপনারা ইনস্টল করবেন না। যদি ইনস্টল করেন সেক্ষেত্রে হ্যাকারদের কবলে আপনাদের যে বিকাশ অ্যাকাউন্ট বা আপনাদের যে অন্যান্য মোবাইল ব্যাংকিং অ্যাপ্লিকেশন গুলো রয়েছে সেগুলোর অ্যাক্সেস গুলো খুব শীঘ্রই দেখা যায় কি ওদের কাছে চলে যেতে পারে। তো এই বিষয়ে আপনারা অবগত থাকবেন। এরপর হচ্ছে বন্ধুরা, সময় দেখবেন আসলে কিছু হ্যাকার রয়েছে বা কিছু আসলে প্রতারক চক্র রয়েছে, তারা আপনাদেরকে ফোন করে বলবে যে ঠিক আছে আমার টাকা চলে গিয়েছিল, যার জন্য আমি অফিসে কমপ্লেন করেছি, তার কারণে আপনার বিকাশ অ্যাকাউন্টটা বর্তমানে আসলে বন্ধ অবস্থায় আছে, লেনদেন আপনি চাইলে করতে পারবেন না। তো তখন আপনি আসলে চেক করে দেখেন যে আপনার অ্যাকাউন্টে টাকা নাই, টাকা ঢোকে নাই। তারপর যদি আসলে সে ফোন করে তখন অবশ্যই আপনি যখন বলবেন যে না আমার অ্যাকাউন্টে টাকাই ঢোকে না, তখন বলবে যে আসলে সরি, আপনার নাম্বার দেখা যায় কি ভুল করে কমপ্লেন করার সময় একটা নাম্বার ভুল হয়ে গেছে, তার জন্য আপনার নাম্বারে আসলে এরকম হয়ে গেছে। তো এখন তো আপনি বিকাশ অ্যাকাউন্টটা আসলে দেখা যায় কি ব্যবহার করতে পারবেন না। তো ব্যবহার করতে চাইলে দেখা যায় কি আপনাকে একটা কাজ করতে হবে, আমি আপনার অ্যাকাউন্টটা ব্যবহার করার জন্য ঠিক আছে আমি অফিসে ফোন করে বলতেছি। নেক্সট টাইম দেখা যায় কি এই কথা বলার পরে ওরা ফোন দিয়ে বলবে যে আপনার অ্যাকাউন্টের বিরুদ্ধে একটা কমপ্লেন দিয়েছিল বিকাশ অফিস থেকে অমুক বলছি, আপনার বিকাশ অ্যাকাউন্টে এখন সচল করার জন্য অবশ্যই কিছু কাজ করতে হবে, যে ইনফরমেশনগুলো আমাদেরকে দেন আমরা বিকাশ অ্যাকাউন্টটা আপনাকে সচল করে দিচ্ছি। তখন আপনাকে বলবে যে ছয় সংখ্যার একটা ভেরিফিকেশন কোড আছে, ওই কোডটা গেছে, ওই কোডটা দেন, আমরা বিকাশ অ্যাকাউন্টটা লেনদেনের জন্য আপনার দেখা যায় কি ওকে করে দিচ্ছি। ভুল করেও আপনি দেখা যায় কি বিকাশ অ্যাকাউন্টে যদি কোনো ওটিপি আসে সেগুলো দিবেন না, কারণ হচ্ছে বিকাশ helpline থেকে এবং বিকাশ যে কর্মকর্তা যারা রয়েছে কর্মরত অবস্থায় বিকাশ থেকে কখনো ফোন করে আপনাকে ঠিক আছে কোনো ইনফরমেশন চাইবে না এবং আপনার কাছে কোনো ওটিপি বা পিন কখনোই তারা জানতে চাইবে না। এই বিষয়গুলো থেকে অবশ্যই আপনারা দেখা যায় কি সাবধানতা অবলম্বন করবেন। তারপর আরেকটা বিষয় যদি বলি, এখন সিকিউরিটি সম্পর্কে আপনাদের বলি। দেখুন আমি আমার বিকাশ অ্যাপসে ঢুকছি, ঢোকার পরে এখানে প্রোফাইলসের এখানে ট্যাপ করে দিলাম। প্রোফাইলসের এখানে ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে আপনাদেরকে একটা বিষয় বলি। দেখুন এখানে লেখা রয়েছে, এখানটা আপনারা দেখতে পাচ্ছেন টাচ ফেস আইডি। তো বন্ধুরা দেখা যায় কি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অবশ্যই দেখা যায় কি আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টটা সুরক্ষা রাখতে পারবেন। তো এখানে আমি ট্যাপ করে দিলাম, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পর দেখুন লেখা রয়েছে টাচ আইডি, ঠিক আছে, চালু করুন, এখানে ট্যাপ করতে বলতেছে, এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা আপনাদের কাছে ইন্টারফেস ঠিক ভাবে চলে আসবে। আসার পরে আপনারা কি করবেন, এই যে পরবর্তী অপশন রয়েছে এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে আপনার এই যে এগিয়ে যান লেখা আছে এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে আপনাদের কি বলবে, এখানে আপনাদের যে কাঙ্ক্ষিত পিন নাম্বারটা রয়েছে সেই পিন নাম্বারটা এখান থেকে দিতে বলবে। অবশ্যই এখান থেকে আপনারা পিন নাম্বার দিয়ে নেবেন। পিন নাম্বার দেওয়ার পরে এখানে কি করতে হবে, যে পিন কনফার্ম করুন, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখুন এভাবে চলে আসবে। আসার পরে আপনার যে হাতের ফিঙ্গারপ্রিন্ট রয়েছে সেটা অবশ্যই আপনি এখান থেকে দিয়ে নেবেন। দেখুন আমি এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে লেখা কি চলে আসছে দেখুন, অভিনন্দন, আপনি সফলভাবে touch I D touch face I D চালু করছেন। তারপরে যে ঠিক আছে এখানে ট্যাপ করে দিবেন। ঠিক আছে এখানে ট্যাপ করার পরে বন্ধুরা এখন যদি আমি এখান থেকে আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে আমি বেরিয়ে আসি, দেখুন বিকাশ অ্যাকাউন্ট থেকে এখন যদি লগ আউট করে বেরিয়ে আসি, আসার পরে আমার বিকাশ অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে বেরিয়ে আসলাম। এখন এখান থেকে যদি আমি কারোর সামনে বসেও দেখা যায় কি বিকাশ অ্যাকাউন্টটা আমি ই করি, আপনার লগ ইন করি, তারপর তারা কিন্তু বুঝতে পারবে না যে আমার বিকাশ অ্যাকাউন্টের পিন কি। দেখুন এখানে আমি টাচ করে দিলাম। এখানে টাচ করার পরে এই যে ফিঙ্গারপ্রিন্ট দিতে বলতেছে, আমি আমার মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট পিছনে রয়েছে এখান থেকে আমি দিয়ে নিছি। দেখুন এখান থেকে দিয়ে নিছি। দেওয়ার পরে আমার বিকাশ অ্যাপসে কিন্তু আমি দেখুন লগ ইন করতে পেরেছি। তো এইভাবে দেখা যায় কি আপনি আপনার অ্যাকাউন্টটাকে আপনার হাতের ফিঙ্গারপ্রিন্ট যে লক রয়েছে ফেস আইডি দিয়ে দেখা যায় কি আপনি সুরক্ষা রাখতে পারেন। তো বন্ধুরা আশা করি মোটামুটি পর্যায়ে আপনার ধারণা পেয়েছেন যে কি কারণে আসলে বিকাশ অ্যাকাউন্ট হ্যাক হয়। তো এই বিষয় নিয়ে আসলে বিকাশ অ্যাকাউন্ট কিভাবে হ্যাক করা হয় এই বিষয় নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও রয়েছে, সেই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই আপনারা সেটা দেখে নেবেন। আর বন্ধুরা অবশ্যই রিকোয়েস্ট থাকবে, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর ভিডিও থেকে কোনো কিছু শিখতে পারলে সেক্ষেত্রে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।